যেই মেয়ে ছেলেটি নিজের বাড়িতে এলসিডি লাগিয়ে সিরিয়াল না দেখলে ওর দানা হজম হবে না, এইরকম মেয়ে লোকের মতন কি এটা মেয়ে লোক? এই মেয়েটা যদি বিশনপুরের কোনো একটা অন্য মেয়ে ছেলের মতো হতো, যে জীবনে সিজদাতে মাথা ঠেকাই না, জীবনে কোনোদিন পর্দা কাকে বলে ও ধারে না, ওর নিজের বাজার নিজের পুরুষটাকে চুপ করে বাড়িতে বসিয়ে রেখে নিজে অমলার দোকান থেকে করে আসে ভালুকা রোড থেকে। যেই মেয়ে ছেলেটি নিজের বাড়িতে এলসিডি লাগিয়ে সিরিয়াল না দেখলে ওর দানা হজম হবে না, এইরকম মেয়ে লোকের মতন কি এটা মেয়ে লোক? আমার গ্রামের মেয়ে যদি কাঁদে এরকম করে যে আগুন বলে মনে পড়ছে বলে কাঁদছি, তাহলে তো শোভা পায় যে ঠিকই এরা গুনাহগার মানুষ আছে, কাঁদছে জাহান্নামের আগুনকে বলে কি হবে আল্লাহ। আর আম্মা আয়েশার মতো নারী কাঁদছেন, তো এই নারীটা কেমন? তিনি কেন কাঁদছেন? যদি আয়েশা সম্বন্ধে জানার ইচ্ছা থাকে তাহলে শুধু একটা কথা বলি যে রাসূলুল্লাহ যেদিন আয়েশাকে বিয়ে করলেন, আর বিয়ে করার পরে 9 বছর বয়সের স্বাস্থ্যবতী নারীকে সুহাগ রাতে নিজের ঘরের ভেতরে পেলেন, হযরতে আয়েশার মুখের কাপড়টাকে রাসূলুল্লাহ যখন সরিয়ে দেখলেন যেটা আমার বিবি, তো তিনি নিজে বলছেন, কাদার রাআইতুকে মাররাতাইনি, হে আমার বিবি আয়েশা, তোমার এই চেহারাটা আজকে আবু বাকারের বাড়ি গিয়ে তোমাকে কবুল করে নিয়ে এসে সোহাগ রাতে যখন দেখলাম, তো তোমার চেহারাটাকে দেখে ভালো করে মাথাতে চলে এলো, স্মরণ চলে এলো যে তোমার চেহারাটা বিয়ে হওয়ার আগে আমি দুবার দেখেছি, আমার ভালো করে মনে আছে। আয়েশা বলছেন, আপনি যেদিনই আমার বাপের সাথে দেখা করতে আমাদের বাড়ি এসেছেন, বাইরে এসে আওয়াজ দিয়েছেন আবু বাকার, তখনই আমরা বাড়ির মেয়েরা ঘরের ভেতরে সাটাম, কেউ বাইরে থাকতাম না। কি করে দেখলেন আপনি? আমি বাজারে মেয়ে নই, আমি কোনোদিন বাইরেও যাইনি যে আপনি আমাকে দেখে নিয়েছেন যে এটা আবু বাকারের বেটি। না, এটা মানতে পারলাম না। সহি হাদিস। রাসূলুল্লাহ বলছেন, আমি একদিন বসে আছি কাবার প্রাঙ্গণে, এমন সময় আমার সামনে হাজির হলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়া মাহু খিরকাতুন মিন খাদরা, এবং জিবরিল আমিনের হাতে একটা সবুজ রঙের রেশমের কাপড় দেখতে পেলাম, ন্যাকড়া বা তেনা বা একটা কাপড়, তাতে কি যেন পেঁচানো আছে, পেঁচিয়ে নিয়ে আছেন। রাসূলুল্লাহকে বলছেন, জিবরিল, এই যে এটা হাতে করেন। আল্লাহ পাকের রাসূল বলছেন, আপনি কি এনেছেন আসমান থেকে কাপড়ে মুড়িয়ে, কাপড়ে পেঁচিয়ে? আপনি খুলেন, খুলে আমাকে দেখান। হযরতে জিবরিল রেশমের কাপড়টাকে এমনি করে পটিটাকে খুললেন, আর খুলার পরে একটা এরকম কাগজে আল্লাহ পাকের রসুলের হাতে ধরিয়ে দিয়ে বলছেন, এ নেন, এই যে নেন, এটা নেন। রাসূলুল্লাহ বললেন, আমি ওই কাগজখানাতে যখন দেখছি, তো ওই কাগজে একটা সুন্দরী, একটা ধপধপে সাদা একটা রমণীর ছবি লাগানো আছে। সেই ছবিটাকে আমি দেখলাম, আর দেখার পর আমি জিবরিলকে বললাম, এটা কে? তখন আমাকে জিবরিল জবাব দিয়ে বলছেন, হাজিহি জাওজাতুকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এটা আপনার স্ত্রী হলো, এটা দুনিয়াতে আপনার স্ত্রী, এবং এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আখেরাতে জান্নাতে আপনার স্ত্রী বানাবেন। তাহলে আয়েশা আপনার দুই জাহানের স্ত্রী, দুনিয়াতে যতদিন থাকবেন ততদিনের স্ত্রী আয়েশা, এবং যেদিন জান্নাতে আপনি যাবেন তখন আপনার সাথে এই আয়েশাই আপনার বিবি হয়ে থাকবে। তাহলে আয়েশা হলেন দুই জাহানের স্ত্রী আপনার। একটু কথা বলেন, এই হাদিসটা রাসূলুল্লাহর মুখ থেকে আম্মা আয়েশা শুনেছেন না শুনেননি? শুনেছেন? উনি তো বলছেন যে চেহারা আমি দেখেছি দুবার। কখন দেখলেন? তা রাসূল কি বলছেন যে এইভাবে দেখেছি, ওই চেহারাকে আজকে মিলাচ্ছি তো ওই চেহারা তোমার চেহারা এক। এই জন্য হযরত আয়েশা যখন সতীনের ভিতরে আলোচনা চলতো তখন তিনি একটু গরম করে বলতেন, তোরাকে তোর বাপ মার বাড়ি থেকে চয়েস করে নিয়ে এসেছে দুনিয়ার মানুষ দেখে, রসুল দেখে, আর আমাকে আল্লাহ তাআলা চয়েস করে দিয়েছেন আসমান থেকে। তোর চয়েস আর আমার চয়েসে আসমান জমিনের তফাৎ আছে। কেন যে আমি কার চয়েস? আল্লাহ। আল্লাহ চয়েস করে রসুলকে দিয়েছেন, আর তুমি কার চয়েস? কিছু রসুলুল্লাহর। তাহলে আমি আল্লাহর চয়েসের মেয়ে রসুলের কাছে এসেছি, আসলে গৌরবের বিষয়। তো যে নারী নিজে জানছেন যে আমি মরে যাওয়ার পর আমার স্বামী নবী মুহাম্মাদের সাথে আমি বিবি হয়ে জান্নাতে থাকব, তো সেই নারীর আগুনকে স্মরণ করে পানি ঝরাবার কোনো যুক্তি আছে? হায় আল্লাহ, এরা কোন নারী গো?
এটা কোন স্ত্রী? একদিন রসুল হযরত আয়েশাকে সামনে আঙুল তুলে বলছেন, দেখিয়ে বলছেন, ইয়া আয়েশা তো জানি জিবরিল ওয়া ইয়াকরাউ আলাইকি সালাম। এক্ষুনি আমার কাছে জিবরিল এসেছিলেন মানুষের আকৃতি নিয়ে, আর তোমাকে বললেন, হে নবী, আপনি আমার পক্ষ থেকে মা আয়েশাকে সালাম জানিয়ে দিন, আপনার বিবিকে সালাম জানিয়ে দিন। তো জিবরিল তোমাকে সালাম দিয়ে গেল। এবার আপনি বলুন তো, জিবরিল যদি কোনো ফাসেক মানুষ হয় তাকে কি জীবনে সালাম দেয়? জিবরিল কোনোদিন জাহান্নামী মানুষ যদি হয় তো তাকে কি সালাম দেয়? জিবরিল কোনোদিন যদি বেনামাজি চোর হয়, ধাপ্পাবাজ হয়, তাকে কি কোনোদিন সালাম দেয়? আল্লাহর এই রহমতের ফরিস্তা আসমান থেকে আসছেন, এসে নবীকে বলছেন, আপনার স্ত্রী আয়েশাকে আমি সালাম জানাচ্ছি। আল্লাহ পাকের রাসূল যেমনি বললেন আয়েশাকে এই কথাটা, মা আয়েশা বলছেন, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি। আপনি সালাম আমাকে পৌঁছে দিলেন, তার জন্য আমি বলছি আপনার উপরেও সালাম এবং যিনি আমাকে সালাম দিয়েছেন তার উপরেও আল্লাহর সালাম। এমন মহিলা যদি জাহান্নামের আগুন দেখে না শুনে কাঁদে, তাহলে নিজের ইমানটাকে নিয়ে সব সময় কতটা চিন্তার মধ্যে আছে। আপনার ইমানকে নিয়ে একবার রাতের বেলায় ভাবতে বসবেন না? যদি আপনাকে ধরুন একটা উদাহরণ দিচ্ছি, কি উদাহরণ? আপনার বাড়িতে একটা আদালত বসলো, কখন? তো রাত্রি 12টার সময়। আপনার বিবি ঘুমিয়ে আছে, আপনার বৌমা ঘুমিয়ে আছে, বেটা ঘুমিয়ে আছে, সারাটা পরিবারের লোক ঘুমিয়ে আছে। আপনি নির্জনে বসে আপনি আপনার বাড়িতে একটা আদালত কায়েম করেন। আদালত মানে কি? কোর্ট কাচারি। এবার কোর্ট করলাম, কোর্টে কি আছে? একটা হাকিম, একটা উকিল, একটা আসামি, সবই আছে। আপনি আদালতে বসে নিজে নিজে সব করেন, নিজে নিজে। আপনি নিজেকে একবার বলে দেন আমি হাকিম, ঠিক আছে। তারপরে এবার আপনি নিজেকে এবার বলেন আপনার নামে কেস হয়েছে, তো আপনি আসামি। এবার নিজে নিজে আপনি একটা উকিল ধরে নেন, প্রত্যেকটা ভূমিকা আপনাকে পালন করতে হবে। এবার আপনার নামে কেস হলো কি, যে তুমি নাকি অভ্যাস করে দেখছি যে হারাম জিনিস সেবন করছ, তারপরে খবর পেলাম তুমি তোমার মা বাপকে ভাত দাও না, মা বাবার সঙ্গে কটু কথা বলো সব সময়, দেখে মনে হচ্ছে না যে এটা তোমার মা বাবা। তো কেস তো হলো দুটা পয়েন্টের উপরে। এবার উকিল সাজেন আপনি, উকিল সেজে কি করে আপনি কি করবেন, বাঁচাবেন এই লোকটাকে, তা আপনি নিজে বাঁচান। বলছে স্যার মা বাপের সঙ্গে কথা বলে নাকি এমনি?
কেন? বলছে, ওর মা বাপ ওকে ভালো চোখে দেখে না। 12 কাঠা জমি আছে, বলছে আমাকে দিয়ে দে, কখন তুই মরে যাবি, তো আমাকে দেয় না। আর আমাকে যদি দিয়ে দেয় তো সব ঝামেলা চুকে যায়, আমি ওকে আদর করে খাওয়াই। আর মরে যেতে গেলে আমার বোন একটা আছে, উ পেয়ে নেবে 3 কাঠার, আমি পেয়ে নেবো, আমি পাবো 8 কাঠা, উ পাবে 4 কাঠা। তো ঝামেলা হলো না? এবার স্যার উকিল তো উকালতি করলো, হাকিম আপনি রায় দেন, এবার আপনাকে রায় দিতে হবে। আপনি কি রায় বলবেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি ঠিকই করেছো, তোমার মা বাবাকে ভাত দাও না তো কিসের জন্য তোমাকে ওই জমিখানির 8 কাঠা লিখে 12 কাঠা লিখে দিবে না? তোমার মা যদি মরে যায়, বাপ মরে যায়, তাহলে তো জমিটাতে তোমার বোনের ভাগ বসে যাবে। ঠিক আছে যাও, তুমি যাহা কিছু করেছো তোমার ঠিক, তোমাকে ডিগ্রি দেওয়া হলো, তুমি নিষ্পাপ, তুমি নির্দোষ। আপনি নিজেকে হাকিম বলে লেখেন তো সার্টিফিকেট। নমাজ নাই, আপনাকে জান্নাত দিতে বলছি, আপনি নিজের কলমে লেখেন তো হ্যাঁ আমি জান্নাতি। আপনার ভিতরে, নারীর ভিতরে হায়া নাই, শরম নাই। 3 ছেলের মা হয়ে গেছে, স্বামী চলে গেছে দিল্লি বোম্বাই খাটতে, দেওয়ার সঙ্গে ফুসুর ফুসুর করছে, না কোনো নাঙের সঙ্গে গল্প করছে মোবাইলে আর চ্যাটিংয়ে। তোর হায়া শরম নাই, তোকে যদি বলি তুই লেখ তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি, তোর হাত কাঁপবে না? কাঁপবে না যে আমি লিখবো যে হ্যাঁ আমি জান্নাতি? জীবনে যদি আপনি নিজের সার্টিফিকেট লিখতে না পারেন যে আমি ভালো মানুষ, তাহলে আল্লাহর নজরে আপনি কেমন করে ভালো মানুষ হতে পারবেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উজু করে জুব্বা লাগিয়ে নমাজ পড়তে বেরিয়েছেন। কার? তো মদিনার এক প্রান্তে একটা লোক ছিল, মারা গেছে, তো তার জানাজাতে যাবেন। তো যখন জানাজাতে যেতে বেরিয়ে গেছেন, ইতিমধ্যেই ফাতাআল্লাকা বেকামিসিহি হুযাইফাতু ওয়া নাহাহু আন যালিকা। হুযাইফা নামের এক সাহাবী হযরতে উমারের লম্বা জুব্বাটাকে খিঁচে টেনে ধরে নিয়েছেন আর নেওয়ার পরে বলছেন, হরগিজ যাবেন না, হরগিজ যাবেন না, দক্ষিণ মাথার ওই লোকটার জানাজা পড়াতে আমি আপনাকে নিষেধ করছি, যায়েন না, ওর জানাজা পড়াতে যায়েন না। হযরত উমর বলছেন, আমি হলাম খলিফাতুল মুসলিমিন, সমগ্র মুসলমানদের আমি খলিফা, কাজে যতটি লোক মদিনাতে মারা যাবে ততটি লোকের জানাজায় আমাকে যেতে হবে, এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। কেন রুখছো আমাকে, কেন রুখছো? তুমি আমাকে রুকিও না, আমাকে জানাজায় যেতে দাও। তখন যখন থামছেন না হযরত উমর, তখন হযরত হুযাইফা জবাব দিয়ে বলছেন, ফাইন্নাহু মিনহুম, হে খলিফাতুল মুসলিমিন, আপনাকে একটা কানে কানে খবর দিই, মদিনাতে কিছু লোক আছে, তাদের নাম মুনাফেকের খাতায় লেখা আছে, মুনাফেকের খাতায় তোলা আছে তাদের নাম। তো মুনাফেকের জানাজা আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির মতো মুমিনকে পড়তে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার এক মুনাফেকের জানাজায় চলে গেছিলেন। তো আল্লাহ তাআলা তার বিষয়ে আয়াত নাজিল করে দিয়ে বলে দিয়েছিলেন, জীবনে কোনো দিন আর নবীজি আপনি এইরকম মুনাফেকের জানাজায় যাবেন না এবং মুনাফেকের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবেন না। তো রাসূলুল্লাহকে জিন্দেগির মতো নিষেধ করে দেওয়া হয়েছে কোনো মুনাফেকের জানাজায় যেন না যান। তাহলে আপনি তার খলিফা, 2 নম্বর উসমা, 2 নম্বর উমর ফারুক, আপনি কেন একজন মুনাফেকের জানাজায় যাবেন? আপনারা তো বলবেন যে একটা সাহাবী বলে দিল যে এই লোকটা মুনাফেক, কাজে আপনি জানাজাতে যাবেন না, তো তুমি জানলে কেমন করে? ভালো করে শিখে নেন। রাসূলুল্লাহ ভেদের কথা বলতেন একটা লোককে দুনিয়ার, তার নাম কি? তো তার নাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভেদের কথা উনি কাউকে বলতেন না, ভেদের কথা বিবিকেও বলতেন না, ভেদের কথা আবু বাকারকেও বলতেন না, ভেদের কথা উমারকেও বলতেন না। ভেদের কথা কয়টা লুকায়িত কথা ছিল, সে সমস্ত লুকায়িত কথাগুলোর ভেতরে এইটা হলো একটা, যেটা জানতেন কে? তো একজন মাত্র সাহাবী, তার নাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলুল্লাহ তার কানে কানে বলে দিয়েছিলেন, এ হুজাইফা, মদিনার এই লোকটা হলো মুনাফেক, এই লোকটা হলো মুনাফেক, এই লোকটা হলো মুনাফেক। আল্লাহ পাকের রসুল কিছু কিছু লোকের নাম গণনা করে দিয়ে বলেছিলেন এরা হলো মুনাফেক। কিন্তু জীবনে কোনো দিন কাউরি সামনে প্রকাশ করবে না, কাউকে বলবে না, কাউকে জানতে দেবে না, তোমার মুখ থেকে যেন লিক না হয়। এজন্য হযরতে হুজাইফাকে বলা হয় সাহিবু সিররিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনি রাসূলুল্লাহর ভেদ জানতেন, এছাড়া অন্য কোনো সাহাবী জানতেন না। তো যখন সমস্ত সাহাবী জানেন যে রাসূলুল্লাহর ভেদের কথা, রাজের কথা, গোপন কথা কে জানেন, তো একমাত্র হুজাইফা জানেন। তখন হুজাইফা যেমনি বললেন, এই লোকটা যে মারা গেছে, যার জানাজাতে আপনি যাচ্ছেন, এটা হলো মুনাফেক, ওর জানাজায় যাবেন না। তখন হযরত উমর আশ্বস্ত হলেন, হওয়ার পরে বলছেন, ঠিক আছে, তাহলে যাব না। কথা তো শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু শেষ হচ্ছে না। কেন?
সাথে সাথে হযরতে উমার হুজাইফাকে মানুষের ভিড় থেকে টেনে একটু আড়ালে নিয়ে গেলেন। আর আড়ালে নিয়ে যাওয়ার পরে বলছেন, হুজাইফা, তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, দয়া করে বলো তো ভাই, যতটি লোকের নাম রাসূলুল্লাহ নিজের জীবনে কি করেছিলেন, মুনাফিকের তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন, সেই মুনাফিকের তালিকায় উমারের নাম আছে না নাই? আহারে, উমারের নাম আছে না নাই? একটু দেখে দে তো ভাই, একটু বলে দে তো ভাই, উমারের নাম আল্লাহ না করে যে ওই খাতাতে আছে, ওই তালিকাতে আছে। যদি ওই তালিকাতে থাকে তো আমাকে আউট করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেটে কেঁদে কেটে মাপ চাইবো। আর যদি না থাকে তো আমাকে সংবাদটা দাও। ইমান নিয়ে এত সংশয় কেন? কত ভয় ইমানকে নিয়ে। অথচ হযরত উমারের সম্বন্ধে আপনাকে একটাই শুধু আর হাদিস বলি। কি হাদিস? রাসূলুল্লাহ বলছেন, ওরে জাত আলাইয়া না আসুন, আজকে রাত্রিতে আমার সামনে কিছু কিছু মানুষকে পেশ করা হলো। ও আলাইহিম কামিসুন, যতটি লোককে আমি স্বপ্নে আজকে দেখতে পেলাম তাদের প্রত্যেকের গায়ে জামা আছে। বাজহুম এলাসাদি, কিছু কিছু লোকের জামা দেখতে পাচ্ছি তার বুক বরাবর জামাটা, জামাটা লম্বা নয়, চওড়া নয়, ঝুল নয়, মাত্র ব্লাউজের মতো বুক বরাবর হয়ে আছে। ও বাজহুম এলামা দুনাহু, কিছু কিছু লোক দেখতে পেলাম তার গায়ে জামাটা আছে তো তার কোমর পর্যন্ত আছে। আবার কিছু কিছু লোককে দেখতে পেলাম তাদের গায়ে জামা আছে তো তাদের জামাটা এলা আনসাফে সাকাইহে, তাদের পিঁডলি পর্যন্ত, হাঁটুর নিচু পর্যন্ত ঝুলে আছে। ইতিমধ্যেই ওরে আলাইয়া উমার, এমন সময় অনেক লোকের ভিড়ে হঠাৎ করে দেখতে পাচ্ছি উমারকে আমার সামনে হাঁটতে। ওয়াহুয়া ইয়াজুররু কামিসাহু, তো উমারের গায়ে যেটা জুব্বা আছে, তো কিছু লোকের জুব্বা ছিল বুক বরাবর, কিছু লোকের জুব্বা ছিল কোমর বরাবর, কিছু লোকের কামিজ ছিল হাঁটু বরাবর, কিছু লোকের কামিজ ছিল পিন্ডলি বরাবর। আর উমারের গায়ে যেটা জুব্বা আছে, যেটা কামিজ আছে, ও যদি হাঁটছে তো 3 হাত পিছন দিকে তার জুব্বাটা জামিনে ছ্যাঁচড়াচ্ছে, ধুলোতে ছ্যাঁচড়াচ্ছে আর হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তার মানে কি, তার শরীরটা 5.5 ফিট যদি লম্বা হয় তো আল্লাহ তাআলা তার গায়ে জামা ঝুলিয়ে রেখেছেন কতটা, তো বলছে 8.5 ফিট লম্বা জামা গায়ে দিয়ে হাঁটছেন, হাঁটছেন এখানে তো জুব্বার পিছন অংশ 3 ফিট দূরে ঝুলে ঝুলে যাচ্ছে।
এত লম্বা যে জুব্বা কেন উমারের গায়ে? রসুলকে সাহাবায়ে কেরাম তৎক্ষণাৎ জিজ্ঞেস করে বলছেন, ফামা আউয়ালতাহু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি করলেন আপনি বলুন তো? তখন রাসূলুল্লাহ বলছেন, এটা হলো দ্বীন, এটা হলো ঈমান। কিছু মানুষের ঈমান আমার সাহাবীদের ভেতরে কোয়ান্টিটি কতটা আছে, তো বুক বরাবর আছে, তার মানে কি কম ঈমান। আমার সাহাবীদের ভেতরে কিছু লোকের ঈমান আছে পেট বরাবর, তার মানে এর থেকে কিছুটা বেশি। আমার সাহাবীদের ভেতরে কিছু লোকের ঈমান আছে পিন্ডলি পর্যন্ত, তার মানে যথেষ্ট। আবার উমারের গায়ে যেটা ঈমান আছে, এত লম্বা, এত চওড়া, এত বেশি ঈমান যে অন্যান্য লোকের তুলনায় উমারের ঈমান অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তাহলে রাসূল যেই লোকটাকে স্বপ্নে দেখতে পাচ্ছেন যে তার জুব্বা এত লম্বা, মানে তার দ্বীন আর তার ঈমান এত লম্বা, তার ঈমানের উপরে কোনো সংশয় আছে? এক পয়সা নেই। এবং তিরমিজির হাদিসে আছে, রাসূলুল্লাহ একদিন রাতের বেলায় আসমানি সফর শেষ করে ফজরের নমাজে এসে বলেছিলেন, আমার সাহাবীদের 10 জনের জান্নাত আমি নিজের চোখে দেখে এলাম। বসো সাহাবীরা, আমি 10 জনের নাম বলবো আর তাদের জান্নাতের তোমাদেরকে পরিচয় দেবো। তো রসুল পরিচয় দিতে গিয়ে 1 নম্বরের নাম নিলেন কার? আবু বকর সিদ্দিক। 2 নম্বরের নাম নিলেন কার? সাহাবীরা সব বুক ভরা আশা নিয়ে বসে আছে, হয়তো আমার নাম বলবে, হয়তো আমার নাম বলবে, হয়তো আমার নাম বলবে। সবারই মন বলছে এবার যদি আমার নাম হয়, এবার যদি আমার নাম হয়। তার মানে সবাই মনে মনে আশা করছে আমার জান্নাতটা রাসূলুল্লাহ হয়তো দেখেছেন, আমি একজন জান্নাতি। আশা নিয়ে বসে আছে প্রত্যেকটা সাহাবী। ফজরের নামাজের পরে 2 নম্বর নাম ধরে ডাকলেন আল্লাহ পাকের নবী কাকে? তো উমর বিন খাত্তাবকে ডেকে বলছেন, উমর, তোমার জান্নাতখানা আমি দেখতে পেলাম, মিন দুররাতিন বাইজা, সাদা রঙের শ্বেত পাথর দিয়ে তাকে তৈরি করা আছে, আর সোনা খচিত, মতি খচিত, মুঙ্গা খচিত জান্নাতটা। জান্নাতের বাহিরে কোনো একটা রমণীকে বসে থাকতে দেখলাম। আমি ওইদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, যাওয়ার কালে ওই মহিলাকে জিজ্ঞেস করে বলছি, এই জান্নাতটা কার জন্য তৈরি করা হয়েছে? মহিলা বলছে, লিশাবাবি মিন কোরাইশ, কোরাইশের একজন নওজোয়ানের জন্য তৈরি করা হয়েছে। আমি ভেবে পেলাম না নওজোয়ানটা কে, এই নওজোয়ান কোনটা আল্লাহর বান্দা। শেষের বেলায় আমি জানতে পারলাম উমারকে এই বুড়াতি কাল পর্যন্ত 63 বছর পর্যন্ত তার ইমানের কারণে তাকে জওয়ান বলা হয়। তো এই জান্নাতটা কার? তো আমার সাহাবী উমারের।
রাসূলুল্লাহ উমারের জান্নাত দেখে এসেছেন নিজের দুই নয়নে, আর সে ঘটনাটা বলছেন কোথায়? মসজিদে নববীতে। আর ওই মসজিদের ভেতরে উমার বসেছিলেন। তো যে মানুষটা নিজের নবীর মুখ থেকে জেনে নিয়েছেন যে আমার জান্নাত এইরকম, যেই লোকটা নবীজির মুখ থেকে শুনে নিয়েছেন উমারের জুব্বাটা এত লম্বা, মানে তার ইমান, তারপরেও কেন লোকটা এত সংশয় করে? আর হোজাইফাকে গিয়ে বলে, হোজাইফা, আমার ইমানটা কেমন আছে আল্লাহ জানে, তুমি দেখো তো আমার নামটা মুনাফিকের খাতায় আছে না নাই। ইমান নিয়ে খুব গর্ব করে বসে থাকতে হবে না। ইমানটাকে সবসময় আপনি মনে মনে ভাববেন কি, ওই যে আগে বলেছিলাম যে রহমানের দুই আঙুলের মাঝখানে কখন যে টেढ़া হয়ে যাবে, কখন যে বাঁকা হয়ে যাবে, কে করবে? তো আমার আমল করবে। এই জন্য ইমানকে নিয়ে সাহাবায়ে কেরাম সবসময় চিন্তা করতেন, ভাবনা করতেন, আল্লাহ আমার ইমানটা কতখানি, আয় আল্লাহ আমার ইমান ঠিক না বেঠিক, আয় আল্লাহ আমার এই ইমানে আমি জান্নাত পাবো কি পাবো না, ইত্যাদি কথাগুলো ভাবতেন। তো এইভাবে ভেবে ভেবে যদি সাহাবায়ে কেরামের জিন্দেগি কাটে, তাহলে আপনাদের মতো আর আমাদের মতো এই মানুষগুলোর ইমান কয় না যে দাদা? আমাকে ভাবতে হবে কি হবে না, আর আমাকে আমার ইমান নিয়ে সবসময় সতর্ক থাকতে হবে কি না। ওয়াজ লম্বা চওড়া শুনলেন, আর কত শুনবেন, দম যাওয়া পর্যন্ত মনে হয় ওয়াজ চালিয়ে যেতে হবে। বিশনপুর বাগে শাহিন একবার, বিশনপুর কবরস্থানে একবার, আর বিশনপুর মসজিদের নামে আর একবার। ফের যে কার নামে কে ডাকবে তো আল্লাহ তাআলা জানে। তো গ্রামের মুলবি পেয়ে একবারে পোঁটাপড়ি মনে করিও না। হ্যাঁ, আমি খেয়েছি কি খাইনি এখন পর্যন্ত গাব্বার খোঁজ নেইনি। আমি কোনখানে শুয়েছি কি শুয়েনি আমার এখন পর্যন্ত কেউ খোঁজ নেয়নি। আমার বাপের বাড়ি বিশনপুরে, তাই বলে তুমি আমাকে একবারও বলবে না যে তুমি খেয়েছো না খাওনি? কবরস্থানের জালসার দিন তাই করেছো, আর আজকের জালসার দিন তাই করলা। একটা হ্যাংলা জংলা খ্যাপার মতন মসজিদে মুসাল্লাতে বসে বসে যতক্ষণ আব্দুর রহমান ওয়াজ করলো ততক্ষণ বসে থাকলাম। তার আগে আমার বিহের বাড়ি গেলাম, বিহের বাড়ি গিয়ে কুটুম সদর আছে বাড়িতে, তাতে আমার বিহাইটা অসুখ, তো ওখানেও ভিড়াভিড়ি কুটুমের। তা আমি আর একটা কুটুম শাকের উপরে, এটা কিসের উপরে বলে, শাকের পুঁটলি বলে, তো হারিয়ে যাব যেদিন সেদিন বোঝা যাবে, আর যেদিন হারিয়ে না যাব ততদিন এভাবেই ডাকবে। তো ঠিক আছে, তোমাদের উপরে আমার দুঃখ নাই। অতএব আগামী দিনে যদি হায়াতে বাঁচি, বাকি থাকে, তাহলে ইনশাআল্লাহ আবার মুলাকাত হবে। কতক্ষণ বলা হলো যে সভাপতি?
না না, 1 ঘন্টা।
1 ঘন্টা 15 মিনিট হয়েছে, 1 ঘন্টা 15 মিনিট। ঘড়ি দেখতে আমি ভুল করছি না, কে ভুল করছে গো? বেশি হলো টাইম। তো যাই হোক, 10:30টাতে শুরু করেছি, না না না, হ্যাঁ, তো যাক, যেমন তাই হোক, 1 ঘন্টা পার হয়েছে কি হয়নি? ও তাহলে কেন? আচ্ছা, তো আমার মা, আমি যখন আসি তখন আমাকে 500টা টাকা দিয়েছে যে বেটা আমার লেগে একটু দোয়া করে দিও। আর আমি যখন আমার বিহাই মাস্টার আফসার আলীকে দেখে টেখে ওর বাড়ি থেকে আসছিলাম, তখন আমার বিহাই অসুস্থ মানুষ, তো আপনাদের দশের কাছে খুব বুক ভরা আশা নিয়ে খাস করে দোয়া চেয়েছেন, কেন যে উনি একটু জটিল রোগে আক্রান্ত আছেন, তার জন্য উনি 2000টা টাকা দিয়ে পাঠিয়েছেন। তো মাস্টার আফসার আলীর জন্য আপনারা হাত তুলেন না তুলেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু অবশ্যই মনে মনে বা মুখে মুখে একটু দোয়া করে দেন, তার জন্য একটু দোয়া করছি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, ইয়া সারিখাল মুস্তাসরিখিন, ইয়া গিয়াসাল মুস্তাগিসিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। اللهم اغفر لآبائنا ولأجدادنا ولأمهاتنا ولأساتذتنا ولشيوخنا ولأحبابنا ولمن حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك مجيب الدعوة برحمتك يا أرحم الراحمين. أذهب البأس رب الناس، اشف أنت الشافي، لا شفاء إلا شفاؤك، شفاء لا يغادر سقما। পরওয়ারদিগার আলম, তোমার এই বান্দা অসুখ অবস্থায় আছে, আয় আল্লাহ, তুমি তাকে শেফায়ে কামেলা দাও, আজেলা দাও। রব্বে কারিম, এটা যেন তার জন্য বড় ধরনের আজমাইশ না হয়। আয় আল্লাহ, আমরা ছোটোখাটো ইমানের মুসলমান, রব্বে কারিম, বেশি লম্বা চওড়া ইমানের পরীক্ষা হতে গেলে আমরা সামাল দিতে পারবো না। এই আল্লাহ তাআলা, তার গুনাহ খাতাকে তুমি মাফ করো এবং তার খেসারত থেকে তুমি তাকে মুক্ত দাও। এই রব্বে কারিম, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আহকামুল হাকিমিন, তুমি ডাক্তারের ডাক্তার, তুমি হাকিমের হাকিম। আয় আল্লাহ, তোমার খাস রহমত নাজিল করো এবং তাকে তুমি শেফায়া দাও। ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আচ্ছা, তো 11:30টা হয়ে গেল, ঠান্ডার রাত, এ করতে করতে সারতে সারতে 12টা হয়ে যাবে। তো তার আগে আপনারা মজলিস যে ছাড়বেন, তো আমি তো শেষকার গরিব ফকির মানে আদায়কারী, আমি খুব বেশি টাকা কারোর কাছে দাবি করি না, পকেটে যেটি আছে ঝেড়ে ঝুড়ে ওইটি দেন, তার মানে 50, 100 আর 20 আর 30। তো যতটি লোক আছেন ততটি লোক যদি আমাকে 20 টাকা করে দেন তাহলে অনেকটি হবে। তো প্রথম নম্বরে কে আসবেন? খালি হাতে কিন্তু যেতে দিইনি আপনাকে, খালি হাতে আপনাকে যেতে বলছি না, যেটা আছে সেটা দেন। কে? ডক্টর হেদায়েতুল্লাহ 5000 টাকা, এতক্ষণে হেদায়েতুল্লাহর হাজিরি পাওয়া গেল। আর?
আমার পরিবার থেকে 5000।
আচ্ছা, আচ্ছা।
আমার শাশুড়ি 3000।
আচ্ছা, তোমার শাশুড়ির পক্ষ থেকে মৃত্যু হয়েছে, তার জন্য 3000 টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আমার এই বাবাজির মা দিয়ে পাঠিয়েছে 3000 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। রফিকুল দিল্লি থেকে 5000 টাকা। ভোলা, আচ্ছা, মাশাআল্লাহ।